ইনজুরি কাটিয়ে মাত্র ম্যাচে ফিরেছেন নেইমার জুনিয়র। সিআরবির বিপক্ষে সান্তোসের ম্যাচে খেলতে নেমে গোলের দেখা না পেলেও বেশ কয়েকটি সুযোগ তৈরি করতে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। নেইমার জুনিয়র এই ম্যাচে খেলেছেন কেবল পঁচিশ মিনিট। ম্যাচ পেনাল্টি শুটআউটে গড়ালে সেখানে পেনাল্টিতে গোল করতে দেখা গেছে তাকে। এদিকে ম্যাচের পর নেইমার জুনিয়রকে নিয়ে এক অস্বস্তির খবর এসেছে ভক্তদের জন্য। আরও একটা দুঃসংবাদ এসে হাজির নেইমারকে নিয়ে। চলতি বছরে সান্তোসে যোগ দিয়ে খুব বেশি ম্যাচ খেলতে পারেননি নেইমার। দফায় দফায় ইনজুরির কারণে তারকা এই ফরওয়ার্ডকে মাঠের বাহিরে থাকতে হয়েছে লম্বা সময়। সান্তোসের হয়ে কয়েকটা ম্যাচ খেলে ইনজুরিতে পড়া ব্রাজিলিয়ান এই তারকা খুব বেশি ম্যাচে শুরুর একাদশে নামতে পারেননি। এর মাঝে এবার কদিন আগে পড়া ইনজুরি কাটিয়ে আজ মাঠে ফেরার পর জানা গেল নেইমার জুনিয়রের চুক্তির মেয়াদ শেষ হচ্ছে ত্রিশ জুন। এরপর সান্তোসের সঙ্গে আর চুক্তি থাকছে না নেইমারের। এ বিষয়ে নেইমারকে ম্যাচের পর প্রশ্ন করা হয়েছিল। নেইমার নিজেও জানেন না তার ভবিষ্যতের কথা। সরাসরি সংবাদ গণমাধ্যম কর্মীর প্রশ্নের জবাবে নেইমার জানিয়েছেন এই বিষয়ে এখনও কিছু জানা নেই তার। চুক্তির মেয়াদ শেষ, সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন হবে কিনা সে বিষয় নিয়ে প্রশ্ন করলে নেইমার জানিয়ে দিয়েছেন সান্তোসের সঙ্গে আর চুক্তি নবায়ন হচ্ছে না তার। ভবিষ্যৎ ক্লাবের নাম অবশ্যই জানাননি এই ব্রাজিলিয়ান। প্রশ্ন উঠেছে, তাহলে কি ত্রিশ জুনের পর নেইমারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে?